আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি সার্কুলার নিয়ে। ইতিমধ্যে বাংলাদেশ আনসার ওয়েবসাইটে একটি সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে অনেকটি পদ রয়েছে, যার যে যোগ্যতা ওই পদে আবেদন করে নেবেন। যার কাছে যে পদ ভালো মনে হবে এবং যার যোগ্যতা যে পদে আছে ওই পদটাতেই আবেদন করে নেবেন। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি, সকল সুবিধা মোতাবেকই পেয়ে থাকবেন। চলুন আমরা মূল ভিডিওতে জেনে নিই বাংলাদেশ আনসারে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কয়টি পদ রয়েছে। একত্রিশ পদ অফিস সহায়ক, বিশতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। লোক নিবে চব্বিশ জন। এরপরে এখানে আবেদন করতে হলে কি যোগ্যতা থাকতে হবে তা হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। নিরাপত্তা প্রহরী, এখানে লোক নিবে চারজন, বেতন স্কেল বিশতম গ্রেড, হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান কোনো পরীক্ষা উত্তীর্ণ সহ নির্ধারিত শারীরিক যোগ্যতা যথা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, সুস্বাস্থ্যের অধিকারী। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার হইবেন। পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে লোকসংখ্যা হচ্ছে দুইজন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বাবুর্চি, বেতন স্কেল বিশতম গ্রেড, পদসংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং রন্ধন বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। মালি, এখানে লোকসংখ্যা হচ্ছে তিন। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ বাগান পরিচর্যার কাজ কাজে বাস্তব অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। অয়েলম্যান, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসারগণকে অগ্রাধিকার দেওয়া হবে। লস্কর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব অভিজ্ঞতা হতে হবে। যেহেতু এখানে প্রতিটা সার্কুলারই দেওয়া আছে, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসারগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা সবখানেই নির্ধারিত আনসার সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তাই আমি এটা বারবার পড়তেছি না যেন আপনারা বুঝতে সুবিধা হয়।
এনসিও ব্যারাক উনিশতম গ্রেড, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট। টেন্ডেল, এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কর্ম অভিজ্ঞতা হতে হবে। মহিলা ব্যাল পদসংখ্যা হচ্ছে আঠারোটি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক চাহিদা কমপক্ষে পাঁচ ফুট দুই, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এ পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারিবেন। ব্যান্ডসম্যান পদসংখ্যা হচ্ছে আঠাশটি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার এবং বুকের মাপ কমপক্ষে তিরিশ বা বত্রিশ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসারগণকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এ পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোয়ার্টার মাস্টার, এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। অ্যামুনিশন এনসিও নন কমিশন কর্মকর্তা উনিশতম গ্রেড, পদসংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ গোলা বারুদ রক্ষণাবেক্ষণ ন্যূনতম দুই বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। রেজিমেন্টাল পুলিশ পদসংখ্যা চারটি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ আনসার সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। গার্ড সিপাহী পদসংখ্যা ছয়টি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার, এটা হচ্ছে ষোলো নম্বর পেইন্টার, পদসংখ্যা একটি, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা হতে হবে। সূত্রধর পদসংখ্যা একটি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা হবে হতে হবে। মেশন পদসংখ্যা একটি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে।
সিগন্যাল অপারেটর, এখানে পদের সংখ্যা হচ্ছে সাতটি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। মহিলা আনসার, পদসংখ্যা আটচল্লিশটি, এখানে সবার চাইতে বেশি নিতেছে। তো যারা মহিলা আছেন তারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানে উচ্চতা চাইতেছে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুট মেকার, পদ সংখ্যা দুটি, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সনদপত্র এবং সিসি লাইসেন্স হোল্ডার হইতে হবে। আউটবোর্ড মোটর ড্রাইভার, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ স্পিডবোট চালানোর ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। Sewing, knitting and stitching instructor, বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেড, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা একটি। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবার আসি সাত নম্বরে, অফিস সহকারী একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষা, গতি অক্ষর মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ এবং ইংরেজি বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রুফ রিডার, পদ সংখ্যা একটি, যে কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পোস্টিং সহকারী, সরি পেস্টিং সহকারী, এখানে পদ সংখ্যা হচ্ছে একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট থাকতে হবে এবং তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
থানা উপজেলা প্রশিক্ষক, এখানে বেতন গ্রেড হচ্ছে একুশ। যে কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার এবং বুকের মাপ ন্যূনতম তিরিশ বাই বত্রিশ। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবার আসি ষাট মুদ্রাদিক কাম কম্পিউটার অপারেটর একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাট মুদ্রাদিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজি তিরিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অবশেষে আমরা দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে আসছি। সর্বশেষ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ও সমান ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ষাট লিপি পরীক্ষায় গতি মিনিটে মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে আশি শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, ঢাকা, খিলগাঁও। তো আশা করি সবাই বুঝতে পারছেন বাংলাদেশ সাধারণ আনসারে কে কোন ট্রেডে আবেদন করতে পারবেন, যার যে যোগ্যতা আছে ওই ট্রেডে আবেদন করবেন। এবং এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্য সময় অন্য এক সার্কুলার নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসব। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।